ধন্যবাদ সকলকে। সকলকে বলছি আপনারা চলে আসুন। আমাদের প্রাণপ্রিয় ভাইজান ভাঙড়ের বিধায়ক মহাশয় তিনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। ঠিক আছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের বিধায়ক সাহেব মহাশয় তিনি আমাদের সভা মঞ্চে আসছেন। আমরা জানি, সকলেই জানি প্রাকৃতিক দুর্যোগের কারণে আমাদের এমন একটা জায়গায় সভা মঞ্চ তৈরি করতে হয়েছে। তারপরেও চালতাবেড়িয়া অঞ্চল কমিটির প্রতিটি সদস্য তার অ্যাক্সেস করার জন্য প্রচেষ্টা চালাচ্ছেন। আমরা খুবই আনন্দিত আমাদের বিধায়ক মহাশয় আমাদের এই প্রোগ্রামে হাজির হয়েছে। বরণ করে নিচ্ছেন আমাদের আলমগীর ভাই। আলমগীর ভাইকে বলবো আমাদের জেলা পরিষদ রায়নুর হক মহাশয়কে বরণ করে নেওয়ার জন্য। আপনারা এবং উত্তরণী পরিয়ে দিচ্ছেন রাকিবুল গায়েন ভাই। রাকিবুল গায়েন ভাইকে আমরা উত্তরণী পরিয়ে দিলেন রায়নুর ভাইকে। এখন আমরা আবারও সেই বক্তব্য পর্বে যাব। ভাঙড়ের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয়কে ব্যাস পরিয়ে দিচ্ছেন। দাও। এবং উত্তরণী পরিয়ে বরণ করে নেবেন আমাদের মোর্তাজা ভাই। সকলকে হাততালি দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। মোর্তাজা ভাই বরণ করে নিচ্ছেন আমাদের বিধায়ক মহাশয়কে। সকলকে বলবো হাততালি দেওয়ার জন্য। এখন অল্প সময়ের জন্য বক্তব্য রাখবেন আমাদের একমাত্র জেলা পরিষদ রাইনুর হক মহাশয়।